Hello everyone, good morning. তোমরা সবাই দেখছো মামুনিস ব্লগ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর এখন বাজে হচ্ছে সকাল ওই 10:30টার মতো। তো চলো আজকে সারাদিন কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
তো দেখো এদিকে সকালবেলা করে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। দেখো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, কুলেখাড়া সিদ্ধ করব তার জন্য।
কি কি হয়েছে? খিদে পেয়েছে? এই মারামারি করতে নেই, পরে খেতে দেবো, এখন না। কি হয়েছে? কি হয়েছে সোনা? হ্যাঁ,
ওরা খিদে পেয়ে গেছিলো, তারপরে এদিকে খাবার দেওয়া হয়ে গেল, এদের খাচ্ছে দেখতেই পারছো তোমরা।
এই যা, এটা ভয় পাচ্ছে, চলেই গেল, যা মাথা বার করেছে আবার। না, যেই আমি যাচ্ছি ক্যামেরা ধরছি সব চলে যাচ্ছে কেন?
তো দেখো এদিকে আমি তারপরে রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে কলেজে। আর এখন বাজে প্রায় ওই দুপুর ওই 12:30টার মতো। তো আমার কলেজ যাওয়ার টাইম ছিল 11টার দিকে, তো তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর এদিকে দেখো মা আমাকে হচ্ছে আলু সিদ্ধ ভাত, ঘি আর ডিমের পোচ করে দিয়েছিলো, এটা খেয়ে আমি কলেজে যাব এখন। আর এদিকে দেখো আমাদের মিনি ডাকছিল, তো আমি খেতে বসে পড়েছি, তাড়াহুড়ো করে খাচ্ছিলাম যেহেতু আমার কলেজ যাওয়ার টাইম ছিল 11টার দিকে। তো হচ্ছে রাস্তায় বেরোনোর সাথে সাথেই টোটো পেয়ে গেছি, অন্য দিনের মতো আজকে আর দাঁড়াতে হয়নি। তো দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, তারপরে হচ্ছে কলেজে চলেও এসেছি। আর আমরা কমন রুমে বসেছিলাম সবাই মিলে, ওর জন্য তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। আর এইটা হচ্ছে দুপুরে রান্না হয়েছে হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি। তারপরে বিকালবেলা হচ্ছে মাখিয়েছিলাম আমড়া মাখা, তো আমার খুব ভালোই লাগে। তারপর তো দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির ছাট এসে দেখো আমার বিছনাটাই ভিজে গেছে অর্ধেক।
তো এখন বাজে রাত্রির 9:13। আমরা এখন খাচ্ছি হচ্ছে তেঁতুলের আচার। হেব্বি লাগছে খেতে, আমার টেস্টি, প্রচণ্ড ঝাল। তোমরা কেউ খাবে guys?
The next day.
তারপরে আমি আর কোনো রকম ভিডিও করিনি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সকাল সকাল করে ঘুম থেকে উঠে গেছি। আর আজকে হচ্ছে পুজো করব তার জন্য। তো চলো সকালবেলা করে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সারাদিন কী করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে যাবো। তো দেখো এদিকে ভোলেনাথকে আমি স্নান করিয়ে নিচ্ছিলাম ঘি, মধু, গঙ্গার জল দিয়ে আর দই দিয়ে। তো দেখতেই পারছো, তো স্নান করানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে আমি পুজো করে নিচ্ছিলাম।
এই লোকনাথটা রং করবো আমি নিজে। ও লোকনাথের মাথায় জল ঢালিস না।
তো তারপরে দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।